আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যে সেতুটিতে আছি এইটা দক্ষিণাঞ্চলের উন্নয়নের নতুন দিগন্ত, পিরোজপুরের চীন বাংলাদেশ মৈত্রী সেতু। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সড়ক যোগাযোগে নতুন মাত্রা যোগ করেছে। পিরোজপুর জেলার বেকুটিয়া এলাকায় নির্মিত অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। কচা নদীর ওপর নির্মিত এই সেতুটি পিরোজপুর ও বরগুনা জেলার মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপন করেছে, যা আগে শুধুমাত্র ফেরির মাধ্যমে সম্ভব ছিল। এই সেতুটির দৈর্ঘ্য প্রায় নয়শো আটানব্বই মিটার ও তেরো দশমিক চার মিটার প্রস্থের এই সেতুটি চীনের অর্থায়নে এবং বাংলাদেশ সরকারের সহায়তায় নির্মিত। প্রকল্পটি ব্যয় হয়েছে প্রায় আটশো আটানব্বই কোটি টাকা, যার মধ্যে ছয়শো চুয়ান্ন কোটি টাকা অনুদান দিয়েছে চীন সরকার। দুই হাজার বাইশ সালের চারই সেপ্টেম্বর এই সেতুটি উদ্বোধন করা হয়। এই সেতুর মাধ্যমে বরিশাল ও খুলনা বিভাগের যোগাযোগ আরও সহজ হয়েছে, যা দেশের দক্ষিণাঞ্চলের অর্থনীতি, বাণিজ্য ও পর্যটনে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। স্থানীয়দের মতে, সেতুটি চালু হওয়ার পর সময় ও পরিবর্তন পরিবহন খরচ দুই কমেছে। তো আশা করি আপনাদের এই প্রতিবেদনটা ভালো লাগবে। খোদা হাফেজ।